গল্পের নাম প্রিয় শ্রাবণী, পর্ব সংখ্যা ২৩, লেখা ইশরাজান তানজিলা। জাইব চলে যাওয়ার পর শ্রাবণী বিষণ্ণ মুখে বসে রইল ওভাবেই লম্বা সময় ধরে। নিষ্পলক দৃষ্টিতে আনমনে চেয়ে আছে দেওয়ালের দিকে, ভীষণ দুর্ভাবনা চেহারায়। বড্ড দুঃখী দুঃখী লাগছে, উদাসী সূচক কষ্ট হচ্ছে, সঙ্গে আক্ষেপও। জাইব ছিল ওর একমাত্র ভরসাস্থল। জাইবের কথা সাহস পেত, জাইব ওকে অভয় দিত ও আবিষ্ট হয়ে শুনত। নরম কোমল শ্রাবণী জাইবের কথার মনতেই যেন হঠাৎ হঠাৎ দুর্দম দুঃসাহসী হয়ে ওঠে। শ্রাবণী একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ায়, ধীর পায়ে রুম থেকে বের হয়ে যায়। চোখে মুখে পানি ছিটিয়ে দেয়। কেমন উদ্ভ্রান্তের মতো লাগছে দেখতে। দুপুর গড়িয়েছে, রোদের তেজ ক্রমশ বাড়ছে। এই কাঠফাটা রোদ মাথায় নিয়ে এখন হাসপাতালে যাবে? বাসায় একা হাঁসফাঁস অস্থির লাগছে। নিদারুণ এক যন্ত্রণা বুকের ভিতর দলা পাকাচ্ছে। বাইরে বের হলে যেন কিছুটা স্বস্তি মিলবে। শ্রাবণী হাসপাতালের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়। রাস্তায় মানুষের ভিড়ে মিশে যায়, তবু মনে হাঁসফাঁস ভাব কমেনি। যে একা সে শত মানুষের ভিড়েও একা। ফুটপাত ধরে হাঁটতে ভালো লাগছে, তাই গাড়ি ডাকলো না। হাসপাতাল বেশ দূরে বাসা থেকে, যেতে আধা ঘন্টার বেশি লাগলো। সেলিম হোসেন ঘুমাচ্ছেন, রাতে নাকি এক ফোঁটা ঘুম হয় না তার। সেলিম হোসেনের সাথে দেখা করা গেল না। শ্রাবণী বসে বসে তার ঘুম ভাঙার অপেক্ষা করছে। পারভিন বেগমও বসে বসে ঝিমাচ্ছেন। নীলা আর তুহিন কি নিয়ে যেন খিলখিল করে হাসছে। সেলিনা চৌধুরী শ্রাবণীর পাশে এসে বসে বলল, শ্রাবণী, জাইব কি এখনো ঘুমাচ্ছে? ও নাকি কি জরুরি কাজ পড়েছে, দুপুরের দিকে চলে যাওয়ার কথা। কখন থেকে ফোন দিয়ে যাচ্ছি, রিসিভ করছে না। জাইব ভাই চলে গেছে। চলে গেছে? ওকে তো আমার সাথে হাসপাতালে দেখা করে তারপর যেতে বলেছিলাম। শ্রাবণী গা ছাড়া ভাব নিয়ে বলল, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিল তোমার ছেলের, তাই বোধহয় হাসপাতালে আসার সময় পায়নি। শ্রাবণী মিথ্যা বলল, ঘুম থেকে ওঠার পরও যথেষ্ট সময় ছিল, শ্রাবণীর সাথে কথা বলতে গিয়ে দেরি হয়েছে। সেলিনা চৌধুরী জিজ্ঞেস করলো, কয়টার বাসে গেছো? 12:30। আচ্ছা, তুই দুপুরে খেয়েছিস? গরু মাংস ভুনা খিচুড়ি আছে টিফিন ক্যারিয়ার, ক্ষুধা লাগলে খেয়ে নে। খেয়েছি, আবারও মিথ্যা বলল শ্রাবণী। খাইনি বললে সেলিনা চৌধুরী বারবার খেতে বলবে। এই মুহূর্তে শ্রাবণী কথা বলতে ইচ্ছে করছে না, কিন্তু সেলিনা চৌধুরী একের পর এক প্রশ্ন করে চলল। পাবেল বাসায় চলে গেছে? শ্রাবণী অন্যমনস্কভাবে বলে, হুম। ছেলেটাকে তেমন সুবিধা ঠেকে না, কেমন যেন হালচাল। তোদের ভিতর সব ঠিকঠাক চলছে তো? শ্রাবণী চমকে যায়, কিছুটা অপ্রস্তুত ভাব। জাইব কি তাহলে সেলিনা চৌধুরীকে কিছু জানায়নি, নাকি সব জেনেও না জানার ভান করছেন সেলিনা চৌধুরী?
শ্রাবণী কি বলবে তাই নিয়ে দ্বিধায় পড়ে গেল। দ্বিধাগ্রস্ত গলায় আমতা আমতা করে বলল, হ্যাঁ সব ঠিকঠাক চলছে। সব ঠিকঠাক চলছে? সব ঠিকঠাক চলার তো কথা না। শ্রাবণী আবার চমকে ভ্রু কুঁচকে তাকায়। সেলিনা চৌধুরী বলে, সাধারণত নিম্নবিত্ত পরিবারের একটা মেয়ের যখন উচ্চবিত্ত পরিবারে বিয়ে হয় তখন শ্বশুরবাড়িতে নানান রকমের ঝামেলা পোহাতে হয়। আমিও পোয়াইছি ঝামেলা। প্রথম প্রথম খুব দুঃখ পেতাম, কাঁদতাম। আস্তে আস্তে শক্ত হলাম, যাই হলো, তারপর কিছুটা শান্তি পেয়েছি। এ পর্যায়ে শ্রাবণীর ধারণা হলো সেলিনা চৌধুরী সব জানে, যে ব্যাপারটা ও সবার কাছ থেকে গোপন করে ভীষণ সুখে আছে বলে অভিনয় করে যাচ্ছে। সে গোপন সত্যিটা সেলিনা চৌধুরী জানে, তবে তিনি সরাসরি না বলে এভাবে ঘুরিয়ে ফিরিয়ে কেন বলছে তা শ্রাবণী বুঝে যাচ্ছে না। সেলিনা চৌধুরী আবার বলল, আসলে বাচ্চা কাচ্চা হলে সব ঠিক হয়ে যাবে। এখন কি শ্রাবণীরও উচিত বাচ্চা নেওয়া? সেলিনা চৌধুরী ঘুরিয়ে ফিরিয়ে সেটাই বলতে চাচ্ছেন। শ্রাবণী এসব শুনতে ভালো লাগছে না। ও মিথ্যা অজুহাত দেখিয়ে কেবিন থেকে বের হয়ে গেল। শ্রাবণীর ফোন ভাইব্রেট হচ্ছে ভ্যানিটি ব্যাগের ভিতর। জয়নাল সাহেব ফোন করেছে। অনেকদিন পর ফোন করলো। জয়নাল সাহেবকে শ্রাবণী ভালো মানুষই মনে করত, কিন্তু সেদিনের পর সে ধারণা বদলে যায়। জয়নাল সাহেবের বলেন, শ্রাবণী কেমন আছো? ভালো বাবা, আপনি কেমন আছেন? আমার শরীরটা কদিন ধরে ভালো যাচ্ছে না। আচ্ছা, তুমি বাসায় ফিরবে কবে? তোমার বাবা সুস্থ হতে যদি আর 6 মাস লাগে, তাহলে তুমি কি আর 6 মাস বাপের বাড়ি উঠে থাকবে? আমরা গ্রামে আটকে আছি, পাবেলও বাসায় থাকে না তেমন। বাসাটা একদম খালি পড়ে আছে। চোর ডাকাত সব লুট করে নিয়ে গেলেও দেখার কেউ নেই। শ্রাবণী কিছু বলল না। ওর বলতে ইচ্ছে হলো, আমি আপনাদের বাসার কেয়ারটেকার না, আমি আর আপনাদের বাসায় ফিরবো না। কিন্তু এসব বলার উপযুক্ত সময় এখন না। জয়নাল সাহেব আরও কিছুক্ষণ এসব নিয়ে অনর্থক বকবক করে ফোন রাখল। শ্রাবণী ওসব কানে নিল, গায়েও মাখল না। সেলিম হোসেনের ঘুম ভাঙল বিকালে। গলার স্বর বিষণ্ণ, রুগ্ন, ক্লান্ত শোনাল। চোখ দুটো কোটর ঢুকে গেছে একদম। চেহারা চেপে গেছে। দীর্ঘ সময় কথা বলতে পারেন না। একটু কথা বললেই হাঁপিয়ে যান। রাতে শ্রাবণী হাসপাতালে ছিল। 3 দিন পর সেলিম হোসেনকে বাসায় আনা হলো। এই 3 দিনে পাবেল বেশ কয়েকবার এসেছে। শ্রাবণী স্বাভাবিক আচরণই করেছে। ওর মনে যে বিচ্ছেদের চিন্তা চলছে তা পাবেলকে বুঝতে দেয়নি একদম। সেলিম হোসেনকে সেদিন বাসায় আনা হলো, সেদিনই সেলিনা চৌধুরী চলে গেলেন। বিকেলবেলা নীলা তুহিন বাসার বাইরে হইচই করে কানামাছি খেলছে। পারভিন বেগম ঘুমাচ্ছে। সেলিম হোসেন বারান্দার চৌকিটায় বসে আছে খেয়ালহীন ভাবে।
শ্রাবণী আস্তে আস্তে গিয়ে সেলিম হোসেনের পাশে বসলো। কিছুক্ষণ নীরবে বসে থেকে বলল, বাবা, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। শ্রাবণীর কথা সুর ভালো ঠেকছে না। সেলিম হোসেন কিছুটা বিচলিত হয়ে বলল, কি কথা? শ্রাবণী লম্বা দম ফেলে বলল, আমি একদম হাঁপিয়ে গেছি বাবা, আমি আর পারছি না। প্রতিনিয়ত শারীরিক মানসিক অত্যাচার করে ওই বাড়ির সবাই মিলে আমায় শেষ করে দিচ্ছে, ওরা আমায় মেরে ফেলবে। সেলিম হোসেন চুপ করে রইল অনেকক্ষণ। তারপর ধীরে ধীরে বলল, আমি বেশি দিন বাঁচবো না। আমি মারা যাওয়ার পর তোর কি বাড়িতে জায়গা হবে? হবে না। আর আমি বেঁচে থাকলেও বা কী করতে পারবো তোর জন্য? আয় রোজগার কিছুই নেই আমার। তুই ডিভোর্স দিতে চাচ্ছিস পাবেলকে? ডিভোর্সের পর কি হবে সেটা ভেবেছিস? তোর কি মনে হয় ডিভোর্সের পর তুই এর চেয়ে ভালো থাকতে পারবি? আরও অনিশ্চিত হয়ে যাবে তোর জীবনটা। এখন তো মাথা গোঁজার মতন ঠাঁই আছে, তখন এই ঠাঁইটুকু থাকবে না। যা কিছু হয় নিজেকে মানিয়ে নে, এক সময় সব ঠিক হয়ে যাবে। চেষ্টা করেছি মানিয়ে নিতে, কিন্তু ধৈর্য আর কুলায় না বাবা, কখনো ঠিক হবে না। সেলিম হোসেন মেয়ের হাত ধরে অনুরোধ করে বলে, ডিভোর্সের চিন্তা মাথায় আনিস না মা, মানুষের দুঃখ সারা জীবন থাকে না, একসময় ও বাড়িতেই তোর শান্তি হবে। শ্রাবণী উঠে চলে যায় সেলিম হোসেনের কাছ থেকে। এসব কথা তো ও শুনতে চায়নি। ও তো চেয়েছিল সেলিম হোসেন মেয়ের সমস্ত দুঃখের কথা শুনে হাহাকার করে উঠে বলবে, তোকে আর ও বাড়িতে যেতে দেবো না মা, ডিভোর্স দিয়ে দে ওই মানুষটাকে। বাপের প্রতি আবারও গাঢ় অভিমান হয় শ্রাবণী। অসুস্থ মানুষটার উপর অভিমান করে বা কী হবে? তিনিও তো নিরুপায়, তার বা কী করার আছে? রাতে পাবেল আসে শ্রাবণী শুয়েছিল, চোখে তন্দ্রা ভাব, পুরোপুরিও ঘুমায়নি। নীলার কান্নার শব্দ ভেসে আসছে পাশের রুম থেকে, সেটাও শুনতে পাচ্ছে। রুমে কারো উপস্থিতিও টের পেল, কিন্তু চোখ মিলে তাকাতে ইচ্ছে হলো না। শ্রাবণী ঘুমাচ্ছ? পাবেলের গলা। শ্রাবণী চমকে উঠে বসে। পাবেল আজ মেরুন রঙের একটা শার্ট পরে আসছে, কড়া পারফিউম দিয়েছে, পারফিউমের ঘ্রাণে রুম ছেয়ে গেল। দেখতে বেশ ভালো লাগছে তাকে। পাবেলের হাতে একটা কেক, কেকের উপর লেখা শুভ জন্মদিন। কার জন্মদিন? টেবিলের উপর নীল রঙের একটা গিটারও রাখা। পাবেল একটা টেবিলের উপর রাখলো, তারপর শ্রাবণীর দিকে এগিয়ে এসে বলল, শুভ জন্মদিন শ্রাবণী। শ্রাবণী বিহ্বল হয়ে তাকিয়ে রইল। আজ তো ওর জন্মদিন না, ওর জন্মদিন 3 মাস আগে চলে গেছে। পাবেল গিটারটা শ্রাবণীর দিকে এগিয়ে দিয়ে বলল, এটা তোমার জন্মদিন উপহার, তুমি ভালো গান করো তাই।
আপনায় কে বলেছে আজ আমার জন্মদিন? আজ তো আমার জন্মদিন না। শ্রাবণী হঠাৎ মনে পড়ে আজ 6 মে, ওর স্কুলের কাগজপত্রে জন্মদিন 6 মে দেওয়া, কিন্তু ওর জন্মদিন 9 ফেব্রুয়ারি। শ্রাবণী স্কুলের সমস্ত কাগজপত্র ড্রেসিং টেবিলের ড্রয়ারে রাখা। পাবেল বোধ হয় সেখান থেকে দেখেছে। জন্মদিন আজ না হোক, কিন্তু পাবেল উপহার কেক নিয়ে এভাবে হাজির হয়েছে, সে বিস্ময়ই কাটছে না শ্রাবণী। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।